বেশি নিচ্ছেন বলেন, বলেন না কেন বলেন,
বলা লাগবে না। আচ্ছা আপনি পাঁচটা দিবেন না?
পাঁচ টাকা করে কেন বেশি নিচ্ছেন সেটা বলেন, উত্তর দেন আপনি কেন নিচ্ছেন?
আর বে এত কথা কই না ভাই, মার্কেটে এসে পাঁচটা বেশি।
আমি এত কথা না, না না আপনি প্রতি পিসে পাঁচ টাকা করে কেন নিচ্ছেন? আপনার এখানে লাভ রয়েছে না? প্রত্যেকটা আপনার কোম্পানি গাড়ি দিছে, আপনারা আইসক্রিম পান না সেজন্য আপনারা বেশি নিছে, বেশি দিয়ে কিনছেন?
আরে ভাই আজ কিন্তু পাই না, ঢাকার গাড়ি আসতে হয় হইলে কেন?
কথা না, আপনি বেশি দিয়ে কিনছেন?
আচ্ছা আপনি আপনি রেট দামাই রাখবেন, আপনার দরকার।
হ্যাঁ, আপনি মেমোটা বাই করেন। আপনি যে আপনি এত সময় কেন রাখলেন সেটা বলেন।
এর সামনে অন এই ক্যামেরা চালু থেকে অন করতেছেন।
আপনার যদি রেটটা কিনা থাকেন সেটা দেন, আপনারা চেক করি
আরে ভাই এগুলি সীমিত লাভ ভাই, আপনি বোঝেন না।
না। তো আপনি সেটা বলতেন যে আপনি পাঁচটাতে কয়েক টাকা বেশি, আট পিস নিচ্ছে আইসক্রিম, আইসক্রিমে কয় টাকা আপনি বেশি নিচ্ছেন?
না আমি আট পিসে চল্লিশ টাকা বেশি হয়, চল্লিশ টাকা ঘুরতে আসেন মামা।
আপনি না না আইসক্রিম নেওয়ার পর আপনি কইতে পারেন যে বাবা দশ টাকা বেশি দেন, এটা না, আপনি কেন রেট থেকে বেশি নেবেন সেটা বলেন।
মামা শোনেন, আমার তো এক নম্বর জিনিস ওই দেন মামা, আমার কথা শোনেন।
দুই নম্বর দিয়ে তো এখন থানায় নিবো, আপনি দুই নম্বর পাইকেন আপনি লয়ে যাবেন থানায়। ধরুন এক নম্বর দুই নম্বর কি হয়েছে?
লাভ করেন, অতিরিক্ত লাভ করেন।
না না এগুলো করেন না, ঠিক আছে? লাভের একটা সিস্টেম আছে, পোলা বানাইছে এখানে।
এই লোন, এই কম রাখছি না মামা, আপনারা তো হিসাব করেন, আমার তো আজকে মানে ফোন দিচ্ছি তিন চার, এগুলো তো ফোন দিচ্ছি, সবাই সবাই ফোন দিচ্ছি, লাভ হলে তো মাল নাই।
তো মাদারীপুর শকুনি লেগে কিছু ফুটপাত এবং অসাধু ব্যবসার ব্যবসায়ীদের যেই কর্মকাণ্ডটা আপনারা দেখলেন, আমি এইমাত্র একজনের যে সিন্ডিকেট, ওই সিন্ডিকেটটার সাথে আমার কথোপকথন হয়। তো ওনার থেকে প্রায় আট পিস আইসক্রিম নেওয়া হয়েছিল। তো আমার মূল উদ্দেশ্য ছিল যে আট পিস আইসক্রিম আমি রেট দেখি নাই, তখন আমার হিসাবে আসে হলো গিয়ে আপনার দুশো আশি টাকা, তা উনি চাচ্ছে তিনশো বিশ টাকা। তা আমি বললাম কাকা রেট কি বেশি ধরছেন নাকি? উনি বলেন না, এখন রেট বেশি না, চল্লিশ টাকা করে পার পিস। তো আমি গায়ের রেট দেখলাম, গায়ের রেট পঁয়ত্রিশ টাকা। তা আমার কথা হলো যে এই যে তারা বেশি নিচ্ছে, আমি জিজ্ঞেস করলাম প্রথমে এটা অফ ক্যামেরা যে আপনি কেন বেশি নিচ্ছেন? আপনার একটা মানুষ ঘুরতে আসছে বা আপনি কারো কাছ থেকে বলতে পারেন যে বাবা ঈদের সময় দু এক টাকা বেশি দাও, বেশি দিলে আমাদের ভালো হয়, তাই না? আপনি জোরপূর্ব যখন রেটটা বেশি নিচ্ছেন, সেই ক্ষেত্রে মূলত আমি ক্যামেরা বের করি এবং ভিডিও করি। তারপরে উনি বলতেছে ভিডিও করেন না, আমি সঠিক দামে রাখতেছি। কিন্তু বিষয়টা লাগিয়ে এটা যে সিন্ডিকেট, এখানে উনি আবার বলতেছে যে এই আইসক্রিমের এরিয়া ওনারই, এখানে আশেপাশে কোনো আইসক্রিম নাই, উনি একটা দোকানেই বসাইছে এবং উনি ওনার মতো করে দাম নিচ্ছে। কিন্তু এই যে একটা সিন্ডিকেট লেকপাড়ের ভিতরে এই কিছু অসাধু ফুটপাত ব্যবসায়ীর, এগুলা কিন্তু আসলে কি এত ঠিক কিনা আমি জানি না। তবে অফ ক্যামেরায় উনি মানে অফ ক্যামেরায় অনেক তর্ক বিতর্ক করছে। এখন আমি যখন ক্যামেরা অন করছি যে আপনি তো এটা ঠিক করেন নাই, আমি তো আপনার ভিডিও করব, তখনও উনি মানে খুব উর্গু মেজাজি বা খুব রাগান্ত ভাষায় আমার সাথে কথা বলতেছিল। তারপর যখন আমি ক্যামেরা অন করি তখন উনি বলতেছে না ভাই আপনি আগে রেডি দেন। কয়েক।